হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। প্রথমে আমরা আলোচনা করব থিওরি পার্ট, তারপরে আমরা আলোচনা করব ইম্পর্ট্যান্ট এমসিকিউ। ঠিক আছে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের উপর থিওরি পার্ট, তারপরে আমরা আলোচনা করব 30 প্রিভিয়াস ইয়ারের এমসিকিউ। ঠিক আছে, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। প্রথমে থিওরি, তারপরে কোশ্চেন আলোচনা করব। তো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কি? ইউনেস্কো দ্বারা ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলি হল সেই সব স্থান যেগুলির বিশেষ সাংস্কৃতিক বা প্রাকৃতিক গুরুত্ব রয়েছে এবং যা সমগ্র মানবজাতির জন্য মূল্যবান বলে বিবেচিত হয়। এই স্থানগুলি সুরক্ষা ও সংরক্ষণের জন্য আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন। ঠিক আছে, নেক্সট, এগুলিকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে কালচারাল হেরিটেজ বা সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান। ভারতের সর্বাধিক সংখ্যক স্থান এই বিভাগের অন্তর্গত এবং এগুলি মানুষের তৈরি স্থাপত্য, ভাস্কর্য, ঐতিহাসিক স্থান, প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র ইত্যাদি। উদাহরণ তাজমহল, লালকেল্লা, অজন্তা গুহা ইত্যাদি। প্রাকৃতিক ঐতিহ্যবাহী স্থান দ্বিতীয় হচ্ছে ন্যাচারাল হেরিটেজ সাইট। এগুলি প্রাকৃতিক বৈশিষ্ট্য, ভূতাত্ত্বিক গঠন, বিপন্ন উদ্ভিদ ও প্রাণীজগতের আবাসস্থল ইত্যাদির জন্য গুরুত্বপূর্ণ। যেমন কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, মানস বন্যপ্রাণী অভয়ারণ্য। ঠিক আছে, এবং তৃতীয় নম্বর হলো মিশ্র ঐতিহ্যবাহী স্থান, মিক্সড হেরিটেজ সাইট। এই স্থানগুলি সাংস্কৃতিক এবং প্রাকৃতিক উভয়ই প্রকার গুরুত্ব বিদ্যমান। যেমন কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান সিকিমে অবস্থিত। এখানে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বৌদ্ধ ধর্মের পবিত্র স্থান ও সাংস্কৃতিক ঐতিহ্যও বিদ্যমান। ঠিক আছে, তিন ধরনের আমরা হেরিটেজ সাইট পাই। এরপর হেরিটেজ সাইটের উপর গুরুত্বপূর্ণ ফ্যাক্ট আমরা জানব। ভারতে বর্তমান 43টি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে। ঠিক আছে, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মনে রাখবে 43। সাম্প্রতিক ভারতে 2024 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষিত হয়েছে মৈদামস। মৈদামস তোমার আসামে অবস্থিত, মৈদামস। নেক্সট, এবং এরপর আমরা আলোচনা করছি ভারতের গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থানগুলি কি কি আছে। ঠিক আছে, প্রথমে স্টেট ওয়াইজ আমরা দেখব। উত্তরপ্রদেশে আছে আগ্রা ফোর্ট, তাজমহল 1983 সালে এবং 1983 সালে তাজমহল, ফতেপুর সিক্রি হচ্ছে 1986 সালে। নেক্সট কোশ্চেন হচ্ছে, নেক্সট আমরা আলোচনা করব মহারাষ্ট্রে ইলোরা গুহা, অজন্তা গুহা, এলিফ্যান্টা গুহা। ইলোরা গুহা তোমার 1983, অজন্তা গুহা 1983 এবং 1986 সালগুলোও জিজ্ঞেস করে, বুঝতে পেরেছো? Very very important. Chhatrapati শিবাজি টার্মিনাস হচ্ছে 2004 সালে অ্যাড হয়েছে এবং মুম্বাইয়ের ভিক্টোরিয়ান গথিক ও আর্ট ডেকো স্থাপত্য সমাহার এটা 2018 সালে তোমার অ্যাড হয়েছে। তারপরে আমরা দেখব তামিলনাড়ু মহাবলীপুরমের স্মারকসমূহ এবং চোল মন্দির সমূহ, এটা 1984 সালে এবং চোল মন্দির সমূহ হচ্ছে 1987 সালে। ভারতের পার্বত্য রেলপথ সমূহ নীলগিরি হচ্ছে 2005 সালে অ্যাড হয়েছে। উড়িষ্যার একটাই আছে সূর্য মন্দির, যেটা কোণার্কের সূর্য মন্দির আমরা বলি, 1984 সালে অ্যাড হয়েছে। নেক্সট আমরা দেখব আসামে কাজিরাঙ্গা জাতীয় উদ্যান 1985 সালে, মানস জাতীয় উদ্যান 1985 সালে এবং মই দামস 2024 সালে। মই দামস আছে বা মই ড্যামস, ঠিক আছে, মই ড্যামস হবে, ইংরেজিটা ঠিক আছে, মই ড্যামস বা মই দামস বলতে পারো। 2024 সালে এটা অ্যাড হয়েছে। নেক্সট রাজস্থানে কেওলাদেও জাতীয় উদ্যান অ্যাড হয়েছে 1985 সালে, জয়পুরের যন্তর মন্তর 2010 সালে এবং রাজস্থানের পার্বত্য দুর্গসমূহ চিতোরগড়, কুম্ভলগড়, রণথম্বর, আমের এবং জয়সালমের, গাগরাইন ইত্যাদি হিল ফোর্ট অব রাজস্থান 2013 সালে এটা অ্যাড হয়েছে। এবং জয়পুর শহর রাজস্থান বা জয়পুর সিটি 2019-এ অ্যাড হয়েছে। তারপরে গোয়াতে একটাই আমরা পাবো, গোয়ার গির্জা ও কনভেন্ট সমূহ 1986 সালে এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে। তারপরে কর্ণাটকে হাম্পির স্মারকসমূহ 1986 সালে পেয়েছে এবং পট্টডাকালের স্মারকসমূহ এটা 1987 সালে এবং হয়সালদের পবিত্র স্থাপত্য সমাহার, ঠিক আছে, হয়সালাদের পবিত্র স্থাপত্য ও সমাহার কর্ণাটক, বেলুড়, হালেবিডু ও সোমনাথপুরা, ঠিক আছে, 2023 সালে এটা অ্যাড হয়েছে।
মধ্যপ্রদেশের হচ্ছে খাজুরাহো স্মারকসমূহ 1986 সালে এবং সাঁচির বৌদ্ধ স্মারক 1989 সালে এবং ভীমবেটকার প্রস্তর ক্ষেত্র 2003 সালে অ্যাড হয়েছে বা তকমা পেয়েছে। পশ্চিমবঙ্গে, যেটা আমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পশ্চিমবঙ্গ পরীক্ষার জন্য সুন্দরবন জাতীয় উদ্যান 1987 সালে তকমা পেয়েছে। ভারতের পার্বত্য রেলপথসমূহ দার্জিলিং 1999 সালে এবং শান্তিনিকেতন 2023 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হবে বলে ঘোষিত হয়েছে। এই তিনটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, সব অনেকগুলো পরীক্ষায় এসছে, রেল কেন, আমাদের পিএসসি কেন, ডাব্লিউবিপি থেকে এসছে। চলো, উত্তরাখণ্ডে ভ্যালি অফ ফ্লাওয়ার্সের জাতীয় উদ্যান 1988 সালে এটা ঘোষিত হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে। নেক্সট হচ্ছে দিল্লি, দিল্লিতে হুমায়ুনের সমাধি 1993 সালে, কুতুব মিনার ও তার স্মারকসমূহ 1993 সালে, লালকেল্লা চত্বর হচ্ছে 2007 সালে। তারপর হচ্ছে হিমাচল প্রদেশ, ভারতের পার্বত্য রেলপথসমূহ কালকা সিমলা রেলওয়ে পথ 2008 সালে এবং গ্রেট হিমালয়ান জাতীয় উদ্যান হচ্ছে 2014 সালে। বিহার থেকে আমরা পাবো মহাবোধি মন্দির চত্বর 2002 সালে ঘোষিত হয়েছে এবং নালন্দা মহাবিহার প্রত্নতাত্ত্বিক স্থান এটা 2016 সালে ঘোষিত হয়েছে। নেক্সট গুজরাটে চম্পানের পাওয়াগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান পার্ক 2004 সালে ঘোষিত হয়েছে, রানী কি ভাব 2014 সালে ঘোষিত হয়েছে এবং ঐতিহাসিক শহর আমেদাবাদ 2017 সালে অ্যাড হয়েছে। ধোলাবিরা একটি হরপ্পান শহর 2021 সালে অ্যাড হয়েছে। তারপরে সিকিম, সিকিম থেকে একটাই আছে কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান 2016 সালে এটা অ্যাড হয়েছে। এটা একটা মিক্সড হেরিটেজ সাইট। এরপর তেলেঙ্গানা, তেলেঙ্গানা থেকে আমরা পাবো কাকতিয়া রুদ্রেশ্বর বা রামপা মন্দির, ঠিক আছে, যেটা 2021 সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বলে ঘোষিত হয়েছে। নেক্সট, এরপর আমরা দেখব পশ্চিমঘাট পর্বতমালা, ওয়েস্টার্ন ঘাটস 2012 সালে অ্যাড হয়েছে এবং লে করবুসিয়ারের স্থাপত্যকর্ম বা ক্যাপিটাল কমপ্লেক্স চণ্ডীগড়, যেটা 2016 সালে অ্যাড হয়েছে, ঠিক আছে। এরপর আমরা কোশ্চেন অ্যান্সার আলোচনা করব। তো যতগুলো তোমাদের সাইট বললাম, এটা যদি কেউ মন দিয়ে দেখে সব কোশ্চেনের অ্যান্সারগুলো পেরে যাবে, ঠিক আছে। তো চলো, তাজমহল কোন সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি পায়? সঠিক উত্তর অপশান বি 1983 সালে, ঠিক আছে। আর এগুলো তোমার কোনো না কোনো পরীক্ষায় এসছে এই কোশ্চেনগুলো, ঠিক আছে।
নেক্সট কোশ্চেন, ভারতের একমাত্র মিশ্র সাংস্কৃতিক ও প্রাকৃতিক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান কোনটি? সঠিক উত্তর অপশান সি কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। রানী কি ভাব নামক ধাপযুক্ত কূপটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর option B Gujarat. Next question, Dholavira একটি হরপ্পা সভ্যতার শহর কত সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করে? সঠিক উত্তর অপশান সি 2021 সালে। নিম্নলিখিত কোন মন্দিরটি বৃহৎ জীবন্ত চোল মন্দিরসমূহ এর অংশ নয়? সঠিক উত্তর অপশান ডি মীনাক্ষী মন্দির মাদুরাই। ভারতের পার্বত্য রেলপথ এর অন্তর্গত দার্জিলিং হিমালয়ান রেলওয়ে কত সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি পায়? সঠিক উত্তর অপশান এ 1999 সালে। পশ্চিমবঙ্গের শান্তিনিকেতন কত সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত হয়? সঠিক উত্তর অপশান সি 2023 সালে। কোন মুঘল সম্রাট ফতেপুর সিক্রি নাম নির্মাণ করেন? সঠিক উত্তর অপশান সি আকবর। অজন্তা গুহাচিত্রগুলি প্রধানত কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর অপশান সি বৌদ্ধ ধর্ম। কাকতীয় রুদ্রেশ্বর মন্দিরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি তেলেঙ্গানা। ভারতের কোন শহরটি সর্বপ্রথম ঐতিহাসিক শহর হিসেবে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়? সঠিক উত্তর অপশান সি আমেদাবাদ। সাঁচির স্তূপ কোন ভারতীয় সম্রাট নির্মাণ করেন বলে মনে করা হয়? সঠিক উত্তর অপশান বি অশোক। কোণার্ক সূর্য মন্দির কোন দেবতার উদ্দেশ্যে উৎসর্গকৃত? সঠিক উত্তর option C Surya. Next question, Elephanta গুহার বিখ্যাত ত্রিমূর্তি ভাস্কর্য কোন দেবতাকে চিত্রিত করে? সঠিক উত্তর অপশান এ ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। নেক্সট কোশ্চেন, পশ্চিমঘাট পর্বতমালা কত সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা লাভ করে? সঠিক উত্তর অপশান বি 2012 সালে। নেক্সট কোশ্চেন, খাজুরাহো মন্দিরগুলি কোন রাজবংশের পৃষ্ঠপোষকতায় নির্মিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি চান্দেলা। রাজস্থানের পার্বত্য দুর্গসমূহ এর মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর option D Mehrangarh fort. Mehrangarh fort আছে, এটা অন্তর্ভুক্ত নয়। নেক্সট, মুম্বাইয়ের কোন স্থাপত্য শৈলগুলি 2018 সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে মর্যাদা পায়? সঠিক উত্তর অপশান সি ভিক্টোরিয়ান গথিক ও আর্ট ডেকো।
নালন্দা মহাবিহার কোন প্রাচীন শিক্ষাকেন্দ্রের ধ্বংসাবশেষ? সঠিক উত্তর অপশান সি নালন্দা। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান মূলত কোন বিপন্ন প্রাণীর জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান সি একশৃঙ্গ গন্ডার। কুতুব মিনার কমপ্লেক্স কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর option C Delhi. Next question, হাম্পির স্মারকসমূহ কোন প্রাচীন সাম্রাজ্যের রাজধানী ছিল? সঠিক উত্তর অপশান সি বিজয়নগর সাম্রাজ্য। 2023 সালে কর্ণাটকের কোন মন্দির স্থাপত্যশৈল বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়েছে? সঠিক উত্তর অপশান সি হয়সালা স্থাপত্য। মহাবলীপুরমের রথমন্দিরগুলি কোন রাজবংশের স্থাপত্যের নিদর্শন? সঠিক উত্তর অপশান সি পল্লব। নেক্সট, ভারতের কোন জাতীয় উদ্যান একই সাথে ম্যানগ্রোভ অরণ্য এবং বাঘের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান সি বি সুন্দরবন জাতীয় উদ্যান। লে কর্বুসিয়ারের স্থাপত্যকর্ম বা ক্যাপিটাল কমপ্লেক্স ভারতের কোন শহরে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি চণ্ডীগড়। ভীমবেটকার প্রস্তরক্ষেত্র কোন জন্য বিখ্যাত বা কি জন্য বিখ্যাত হবে? সঠিক উত্তর অপশান বি প্রাগৈতিহাসিক গুহাচিত্র। গোয়ার কোন স্থাপত্যগুলি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে মর্যাদা পেয়েছে? সঠিক উত্তর অপশান সি গির্জা ও কনভেন্ট সমূহ। নন্দাদেবী এবং পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান সি উত্তরাখণ্ড। ভারতের প্রথম চারটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান এর মধ্যে কোনটি এই তালিকায় নেই? সঠিক উত্তর অপশান ডি ফতেপুর সিক্রি। তো আমরা আলোচনা করলাম টোটাল 30টা কোশ্চেন। এই 30টা কোশ্চেনের আলোচনা করেছি। তো তোমরা ভিডিওটা যারা ভালো করে দেখেছো অবশ্যই এক্সামে কোশ্চেন এলে পারবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার এক নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। লাইক করার পর যে অপশানে হাইপ বাটনটা আসে অবশ্যই কিছু হাইপ পাঠিও। চলো thank you. দ্রুত সফল হও, দ্রুত চাকরি পেয়ে যাও। জয় হিন্দ।